উনিশশো পঁচাশি সালে গাইবান্ধার ভাতগ্রাম ইউনিয়নে কৃষ্ণপুর গ্রামের মফসেল মেম্বার নামের এক কৃষক প্রথমে পঞ্চাশ শতক জমিতে বিভিন্ন প্রজাতির গাছ নিয়ে নার্সারির ব্যবসা শুরু করেন। এখান থেকে লাভের মুখ দেখেন তিনি। ধীরে ধীরে তার নার্সারির পরিধি বাড়তে থাকে। তার সাফল্য দেখে গ্রামের আরও প্রায় অর্ধশত উদ্যোক্তা নার্সারি গড়ে তুলে ঘুরিয়েছেন তাদের ভাগ্যের চাকা। ওইসব উদ্যোক্তাকে অনুসরণ করে দীর্ঘ আটাশ উনত্রিশ বছর ধরে নার্সারির চারা উৎপাদন ও বিক্রি করে স্বাবলম্বী হয়েছেন মারুফ আহমেদ। বর্তমানে তার নার্সারি থেকে পাঁচ থেকে ছয় জন শ্রমিক কাজ করে তাদের জীবিকা নির্বাহ করছেন। এই নার্সারিতে ফলজ ফুল ও ঔষধি সহ নানা প্রজাতির চারা পাওয়া যায় বলে জানান এই উদ্যোক্তা।
এখানে আমাদের আমার কাছে সব ধরনের চারা পাওয়া যায়, যেমন আম, লিচু, কাঁঠাল, ডোমর, সাদা জাম, কালো জাম, তারপর হচ্ছে বিভিন্ন ঔষধি গাছ যেমন শতমূল, আপনার শতমূল, অ্যালোভেরা, হাতজোড়া, আমলকি, হত্যেকি, বয়রা, এগুলো পাওয়া যায়। তারপর হচ্ছে মশলা জাতীয় কিছু পাওয়া যায়, এলাচ, গোলমরিচ, আপনার ডালচিনি, লং ইত্যাদি ইত্যাদি সব পাওয়া যায়। আর এই এই ব্যবসা এই এই বাগানটা আমাদের দীর্ঘ আঠাশ বছর হচ্ছে। তার ভিতরে আমার বাবা বাগানটা চালাচ্ছিল, বাবার কাছ থেকে বাবা অসুস্থ হওয়ার কারণে বাবার কাছ থেকে আমি পাঁচ বছর এখানে চালাচ্ছি। আমার এই বাগান দিয়ে ভালো চলতেছে। আমার এই বাগানে তাও মাসে আয় হয় এক লাখ টাকা। আমার লোক আছে চার পাঁচটা লোক খাটাই, দুই আড়াই বিঘা জমি লোক খাটাই, লোক খাটাই আমার মাসে আয় হয় এক লাখ টাকা। এখান থেকে কিষান বা ইয়ে কামলায় দেওয়ার পরে আমার মাসে বিশ ত্রিশ হাজার টাকা টেকে। এতে এতে আমার সংসার ভালোভাবে চলতেছে, বাবা মাকে খিলাতে পারছি, বাবা মায়ের দেখাশোনা করতে পারছি, এই টাকা দিয়ে বিভিন্ন ঝামেলা দূর করতে পারছি।
সততা নার্সারিতে প্রায় দুশো জাতের চারা রয়েছে। ঢাকা, কুষ্টিয়া, যশোর ও বগুড়া থেকে উন্নত জাতের এসব চারা বীজ সংগ্রহ করা হয়ে থাকে। চারা পরিচর্যার মাধ্যমে আরও চারা উৎপাদন করা হয়। এগুলো বিভিন্ন এলাকার ক্ষুদ্র ব্যবসায়ীদের কাছে পাইকারি মূল্যে বিক্রি করেন তিনি। এছাড়া স্থানীয়ভাবে খুচরাও বিক্রি করা হয়ে থাকে। নার্সারি থেকে শ্রমিক, সার, কীটনাশক খরচ বাদে মাসে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা লাভ করছেন বলে জানান মারুফ আহমেদ।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।